নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 20 মে মঙ্গলবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের শুভ সময় ও অশুভ সময় জানতে পারব। এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
5 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 26 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 38 মিনিট। আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আছে রাত্রি 12টা 40 মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র থাকবে বেলা 4টে 1 মিনিট। ইন্দ্রযোগ আছে রাত্রি 11টা 47 মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি, বৈশ্য বর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। 4টে 1 গতে বিংশোত্তরী বুধের দশা, মৃতের দোষ এক পাত। আজকে শুভকর্ম আরাগ্য স্নান। আজ ত্রিলোচনাষ্টমী কাম্য ত্রিলোচন পূজা এবং মঙ্গলচণ্ডী ব্রতম। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো না কোনো সমস্যা, বাধা, বিপত্তি আসতে পারে।
তাছাড়া বার অনুযায়ী আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। 20 মে মঙ্গলবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসায়িকভাবে দিনটি ভালো যাবে। চাকরিজীবীদের বকেয়া টাকা আদায়ের সুযোগ আসবে। বড় ভাই বোনের গৃহে আজ আগমন হবে। ব্যবসায়ীদের আশানুরূপ আয় রোজগার হতে চলেছে। ভুল বোঝাবুঝি থেকে সাবধান থাকুন। আজ পুরনো বন্ধুদের সাথে দেখা হতে পারে। বিবাহাদি বিষয়ে আলোচনায় আজ অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 29, 20, 11, 2 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের শান্তি ও পারিবারিক শান্তি পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় 9টা 21 মিনিট থেকে 10টা 50 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 4টে 51 মিনিট থেকে 5টা 20 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা নিত্য সূর্য প্রণাম ও সূর্যের বীজ মন্ত্র জপ আপনার লাভদায়ক হবে এবং গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারলে মানসিক শান্তি পাবেন। 20 মে মঙ্গলবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের চাকরিজীবীদের কর্মে আজ উন্নতির যোগ আছে। বেকারদের নতুন কর্মলাভের সুযোগ আসবে। পিতার সাহায্য সহযোগিতা পাবেন। সামাজিক ও সাংগঠনিক কাজে আজ আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। পিতৃস্থানীয় কারোর সাথে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। রাজনৈতিক নেতাকর্মীদের আজ দিনটি শুভ সম্ভাবনাময়। আজ আপনার শুভ সংখ্যা 30, 21, 12, 3 এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে সাফল্য আসবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় 11টা 21 থেকে 12টা 50 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6টা 21 থেকে 7টা 20। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা নিত্য শিব মন্ত্র জপ করুন ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই প্রতিদিন পাঠ করলে আপনারা সুফল লাভ করবেন। 20 মে মঙ্গলবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্য আজ আপনাদের সহায় হবে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অর্থ ব্যয় হতে পারে। আয় রোজগারের ক্ষেত্রে প্রবাসীরা লাভবান হবেন। বৈদেশিক বাণিজ্যে ভালো আয় রোজগার হতে পারে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভালো কোনো সংবাদ পেতে পারেন। অতীন্দ্র বিষয়ের প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 22, 31, 13, 4 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 1টা 21 থেকে 2টো 50 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8টা 51 থেকে 9টা 20। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন হনুমানজির আরাধনা ও ইষ্টমন্ত্র জপ এবং হনুমান চালিসা পাঠ করলে আপনারা সুফল লাভ করবেন। 20 মে মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের আর্থিকভাবে দিনটি ভালো যাবে না। কিছু টাকা ঋণ করতে হতে পারে। ব্যবসায় ভালো কোনো সংবাদ লাভের আশা আছে। রাস্তাঘাটে সতর্ক হয়ে চলাফেরা করবেন। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পেতে পারে।
চিকিৎসার জন্য কিছু অর্থ ব্যয় হবে। পুরনো ঋণ আজ পরিশোধ করতে পারেন। অর্থ লাভের চেষ্টায় আজ বহু ঝামেলা। আজ আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সফলতা আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকের দিনের শুভ সময় 3:21 থেকে 4:50 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 10:51 থেকে 11:20। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি বৃহস্পতিবার উপবাস ব্রত পালন করে মা লক্ষ্মীর নিত্য বীজ মন্ত্র পাঠ করবেন এবং নিত্য পূজায় আপনার বাধা বিপত্তি দূর হবে। 20 মে মঙ্গলবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। জীবনসাথীর সাথে চলতে থাকা ভুল বোঝাবুঝি ধীরে ধীরে কমে আসবে। অংশীদারি ব্যবসায় অগ্রগতি হবে। স্বামী স্ত্রীর মিলিত পছন্দেই সংসারের জন্য কেনাকাটা করার যোগ প্রবল। অবিবাহিতদের বিয়ের আলোচনায় আজ অগ্রগতি হবে। মানসিক অশান্তি থেকে মুক্তি পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 5:21 থেকে 6:50 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 12:51 থেকে 1:20। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র নিত্য পাঠ করবেন এবং গুরুমন্ত্র নিত্য জপ করলে পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পাবে। 20 মে মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা কাজের লোকের সাথে আজ আপনাদের ঝামেলা এড়িয়ে চলতে হবে। কর্মস্থলে সহকর্মীদের সাথে দেখা দিতে পারে ভুল বোঝাবুঝি, গোপন শত্রুতা ক্ষতি করার চেষ্টা করতে পারে। ব্যবসায়িকভাবে আজ দিনটি কিন্তু ভালো যাবে না। অনৈতিক কোনো কাজের প্রস্তাব আপনাকে লাভবান করতে পারে। আজ রাগ ও জেদ কমাতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 25, 16, 7 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে মানসিক বল বৃদ্ধি পাবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকের দিনের শুভ সময় 7টা 21 থেকে 8টা 50 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 51 থেকে 3টে 20। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন শিব মন্ত্র জপ করুন এবং হনুমান চালিসা ও হনুমানজির আরাধনা করলে আপনাদের শুভ লাভদায়ক হবে। 20 মে মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ প্রেম ভালোবাসার জন্য দিনটি উত্তম। প্রিয় মানুষের জন্য কিছু কেনাকাটার সুযোগ পাবেন। সন্তানের সাথে ধীরে ধীরে আজ সম্পর্কের উন্নতি বৃদ্ধি পাবে। নবদম্পতিদের সন্তান লাভের সংবাদ আনন্দ বৃদ্ধি করবে। সৃজনশীল কাজের সাথে জড়িতদের আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। সাংসারিক ক্ষেত্রে প্রিয়জনের সাহায্য পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা 17, 26, 8 এবং আপনি আজ গাঢ় নীল রং ব্যবহার করলে পারিবারিক ও মানসিক শান্তি পাবেন। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 9টা 21 থেকে 10টা 50 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 51 থেকে 5টা 20।
তুলা রাশির জাতক জাতিকারা আপনারা নিত্য শিবমন্ত্র জপ করলে এবং দুর্গার বীজ মন্ত্র ও আরাধনা করলে বিশেষ ফল আশা করা যায়। 20 মে মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ প্রত্যাশা পূরণের দিন। আয় রোজগারের চেষ্টায় সফল হবেন। মায়ের সাথে ভুল বোঝাবুঝি আস্তে আস্তে কেটে যাবে। যানবাহন ক্রয় বিক্রয়ে অর্থ লাভের সুযোগ আসবে। গৃহ সংক্রান্ত বিষয়ে আত্মীয় স্বজনের সাহায্য আশা করতে পারেন। সাংসারিক প্রয়োজনে গৃহস্থালী দ্রব্যাদি কেনাকাটা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে যে কোনো কর্মে সফলতা পাবেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে রাতের শুভ সময় 11টা 21 মিনিট থেকে 12টা 50 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 51 মিনিট থেকে 7টা 20 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সূর্য প্রণাম করলে এবং সূর্যের বীজ মন্ত্র পাঠ করলে আপনাদের পরিবারে বাধা বিপত্তি দূর হতে পারে। 20 মে মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ যে কোনো যোগাযোগের ক্ষেত্রে অগ্রগতি হবে। অনলাইনে পেতে পারেন ভালো কোনো সংবাদ। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের আজ সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। ছোট ভাই বোনের সাথে আজ সম্পর্কের উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 28, 10, 19, 1 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 1টা 21 মিনিট থেকে 2টো 50 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 21 মিনিট থেকে 9টা 20 মিনিট।
ধনুরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন হনুমানজির বীজ মন্ত্র পাঠ করুন এবং গায়ত্রী মন্ত্র জপ করলে বাধা বিঘ্নের নিষ্পত্তি ঘটবে। 20 মে মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ কোনো আত্মীয় বাড়িতে বেড়াতে যেতে পারেন। আয় রোজগার বৃদ্ধি পাবে এবং আদায় হবে বকেয়া টাকা। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীরা ভালো আয় রোজগার করতে পারবেন। ধার দেওয়া টাকা আদায় হবে। আজ মুদি ও মনোহারি ক্রয় করার পেছনে অর্থ ব্যয় হবে। গৃহের জন্য খাদ্যদ্রব্য আজ ক্রয় করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 11 29 20 2 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় 3টে 21 থেকে 4টে 50 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 21 থেকে 11টা 20। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন মা লক্ষ্মীর পুজো অর্চনা ও বন্দনা করলে শুভ এবং ইষ্টমন্ত্র জপ ও আরাধনা করলে বাধা বিপত্তি অনেকটাই কমবে। 20 মে বৃহস্পতিবার, 20 মে মঙ্গলবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ভালো যাবে এবং আয় রোজগারে হবে অগ্রগতি। ব্যবসায়িক কাজের ক্ষেত্রে সকলের সাহায্য লাভের আশা আছে। জীবনে অপ্রত্যাশিত কোনো সুযোগ আসবে আপনার। আর্থিক অগ্রগতির ক্ষেত্রে আজ সফল হতে পারেন। জীবনসাথীর পূর্ণ সাহায্য পাওয়া যাবে আজ। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 30 12 21 3 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন।
কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসার সম্ভাবনা আছে। আজকে রাতের শুভ সময় 5টা 21 মিনিট থেকে 6টা 50 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 51 মিনিট থেকে 1টা 20 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন গণপতির বীজ মন্ত্র জপ করলে এবং বুধ গ্রহের বীজ মন্ত্র পাঠ করলে জীবনের কুপ্রভাবগুলো দূর হবে। 20 মে মঙ্গলবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনার কিছুটা ব্যয়বহুল হবে। প্রবাসীদের দিনটি কর্মস্থলে সাফল্য লাভের, দূরের যাত্রার যোগ প্রবল। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগার হবে। সাংসারিক প্রয়োজনে ব্যয় বাড়তে পারে। বিদেশ থেকে অর্থ আগমনের আশা আছে। আজ আইনগত জটিলতার জন্য হঠাৎ অর্থ ব্যয় হতে চলেছে। পুলিশি ঝামেলা এড়িয়ে চলুন। আজ আপনার শুভ সংখ্যা 22, 31, 13, 4 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে কর্মের উন্নতি হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় 7টা 21 মিনিট থেকে 8টা 50 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 51 মিনিট থেকে 3টে 20 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন নারায়ণের আরাধনা ও বীজ মন্ত্র জপ করলে মানসিক শান্তি দেবে এবং মাতৃস্থানীয় বা মায়ের সেবা করলে ভাগ্যের উন্নতি হবে। সুপ্রিয় বন্ধু।